এখন আছি গোবরডাঙ্গা সাহেব বাড়িতে। তো সাহেব বাড়ির ভিডিওটা দেখো, সব কিছু দেখাচ্ছি, সব তো দেখতে পাবে কত সুন্দর পেইন্টিং টেন্টিং সব আছে, সব কিছু নিজের হাতে বানানো স্যারের, স্যারকেও দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে গোবরডাঙ্গা সাহেব বাড়ি।
তো এটা ছাদের ভিউ, ছাদে আমি ছাড়া কেউ নেই। ছাদের থেকে নিচের যে ভিউটা, আমরা দোতলার ছাদে আছে, তিনতলায় যাবো না থাক, রোদ্দুর খুব, তিনতলায় কিছু নেই।
এখানে আমাদের নেতাজি যে ছবিগুলো রয়েছে, এই ছবিগুলো তোরা কোথাও অন্য কোনো জায়গায় পাবি না। আনন্দবাজার থেকে যে কালেকশন করে ছবিগুলো করা, মার চিঠি, তারপরে নেতাজি যখন এই টোটাল আর্কিটেকচারটা প্ল্যানিং করা, ঠিক আছে? টোটাল ছাদে যা জল করবে, কোনো ড্রেনেজ জল সোজা নিচে যাবে। এটা লাইব্রেরিতে কোনো সাফোকেশন নয়, যে কোনো বাইরে করে এই স্পেসটা ওপেন চিলড্রেন গ্যালারি, এটা এটা নেতাজি মার চিঠি, যখন ফিরে আসা যেত।
স্যার বলছেন যে এটা হচ্ছে নেতাজির মার চিঠি, যখন সে ফিরে আসে সে তখনকার চিঠি এটা। আনন্দবাজার পত্রিকার থেকে বিশেষ কালেকশন করে নেওয়া, এগুলো কোথাও এক্সট্রা পাওয়া যাবে না, এখানেই।
মানে আমার সাথে
একবার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।